অক্ষয় তৃতীয়ার এই শুভ সকালে আমি এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি কোথায় বলুন তো দশমন্ডু কালীমেলার মন্দিরের সামনে এটা সেই দশমন্ডু কালী ঠাকুরের মন্দির আজকে অক্ষয় তৃতীয়া এই শুভ লগ্নে এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি বহরমপুর খাগড়া মুর্শিদাবাদ এই পুজোটির পরিচালনায় আছে তরুণ সংঘ ক্লাব গোয়ালপাড়া ফাঁকা মুর্শীকলা দু হাজার চব্বিশ সালে এই পুজোটি ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে এই পুজোটিকে কেন্দ্র করে দশ দিন ব্যাপী এখানে একটা সুন্দর মেলার আয়োজন করা হয় বাংলা মতে চোদ্দশো একত্রিশ সালের এগারোই জ্যৈষ্ঠ বা ইংরেজি মতে বলতে গেলে পঁচিশে মে দু হাজার চব্বিশ তারিখে এখানে মহামায়ার মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে বৈকাল চার গতিকায় এই মহাযজ্ঞের আয়োজন শুরু করা হয়েছে ভিডিওটি একদম শেষের দিকে আপনারা দেখতে পাবেন এই পুজোর নির্ভন্ট ভিডিওগ্রাফিতে আমি অর্নম মজুমদার দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন Música